ষষ্ঠ শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থীরা, তোমাদের দুই হাজার পঁচিশ সালের নতুন কারিকুলাম অনুযায়ী তোমাদের যে গণিত বইটি রয়েছে এবং সেই গণিত বইয়ে থাকা প্রথম যে অধ্যায়টি রয়েছে সেটি হলো স্বাভাবিক সংখ্যা ও ভগ্নাংশ। এই স্বাভাবিক সংখ্যা ও ভগ্নাংশ এই অধ্যায়ের অনুশীলন এক দশমিক একের তিন নং যে প্রশ্নটি রয়েছে সেখানকার নয়টি প্রশ্নের সহজভাবে সমাধান তোমাদেরকে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। বিশেষ করে এখানকার ছ, বর্গীজ এবং ঝ নম্বরটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। তো চলো আজকের এই গুরুত্বপূর্ণ ক্লাসটি দেখে নেওয়া যাক। সর্বপ্রথম তোমাদের যে সংখ্যাটির স্থানীয় মান বের করতে বলছে সেটি হলো ক নম্বরে বাহাত্তর। এখানে দেখো সার্থক অঙ্ক বলা হয়েছে, অর্থাৎ যে সকল অঙ্কের নির্দিষ্ট মান রয়েছে। দুই মানে আমরা একটা নির্দিষ্ট মান জানি, সাত এর একটি নির্দিষ্ট মান রয়েছে। যাই হোক, আমরা এই বাহাত্তর সংখ্যাটির স্থানীয় মানে আমরা প্রথমে যেটি করব সেটি হলো বলবো বাহাত্তর সংখ্যাটিতে দুই যেহেতু প্রথমে রয়েছে, দেখো দুই এর স্থানীয় মান দুই একক বা দুই গুণ এক, কারণ একক মানে আমরা কি জানি এক, তাহলে দুই এবং একক কি অবস্থায় আছে গুণ অবস্থায়, আমরা সেই জন্য গুণ করে দিব দুই গুণ এক বা দুই, বা এটা আমরা কথায় লিখে দিব দুই দশ হর্ষই দুই। এরপরে সাতের স্থানীয় মান সাত দশক বা সাত গুণ দশ, কারণ আমরা দশক মানে দশ জানি, বা সত্তর হচ্ছে সাত দশে সত্তর। এবার আমরা সত্তরটি লিখে দিব। তাহলে উত্তর হিসেবে আমরা বাহাত্তর সংখ্যাটিতে সাত ও দুই এই সার্থক অঙ্কটির স্থানীয় মান কি পেলাম সত্তর ও দুই। খ নম্বর অঙ্কটিতে খেয়াল করো তিনশো কত পাচ্ছি আমরা এখানে উনষাট। সংখ্যাটিতে প্রথমে আমরা এককের ঘরে কি পাচ্ছি নয়, তাহলে লিখবো নয়ের স্থানীয় মান নয় একক বা নয় গুণ এক বা নয়। এরপর আমরা কথায় লিখে দেব। পাঁচের স্থানীয় মান পাঁচ দশক, তার মানে পাঁচ গুণ দশ পঞ্চাশ। তিনের স্থানীয় মান আমরা জানি শতক, শতক বলতে আমরা বুঝি একশো, তাহলে যেহেতু তিন শতক তাহলে তিন গুণ একশো অর্থাৎ তিনশো। তাহলে তিনশো উনষাট সংখ্যাটিতে তিন, পাঁচ ও নয় এই সার্থক অঙ্ক তিনটির স্থানীয় মান আমরা কি পেলাম তিনশো পঞ্চাশ ও নয়। এভাবে আমরা গ নম্বর প্রশ্নটি দেখো, বলছে চার হাজার দুইশত তিন সংখ্যাটিতে সার্থক অঙ্ক প্রথম যেটি রয়েছে সেটি হলো তিনের স্থানীয় মান তিন একক বা তিন গুণ এক অর্থাৎ তিন। দুই এর স্থানীয় মান এখানে দেখো শূন্যের কোনো স্থানীয় মান আমরা পাই না, অর্থাৎ শূন্যর স্থানীয় মান শূন্যই হয়, সেটা যে স্থানীয় মান অর্থাৎ যেখান থেকেই বসুক না কেন, অর্থাৎ হাজারের ঘরেও সে শূন্য, শতকের ঘরেও সে শূন্য, একই। অর্থাৎ আমরা দুইয়ে চলে গেলাম, দুইয়ের স্থানীয় মান তাহলে দুই শতক অর্থাৎ দুইশো, চারের স্থানীয় মান চার হাজার সমান চার হাজার। এভাবে আমরা গ নম্বর প্রশ্নটির সমাধান পেয়ে গেলাম। ঘ নম্বরে দেখো ঘ নম্বরে যে সংখ্যাটি রয়েছে সত্তর হাজার আটশো নয়, সংখ্যাটিতে নয় এর স্থানীয় মান নয় একক, বা প্রথমে আমরা নয় গুণ এক দিয়ে এভাবে করে ফেললাম। আট হলো দশ শতক, শতকের জায়গায় আমরা একশো দিয়ে গুণ করে আটশো করলাম। সাত হলো অযুত, কারণ আমরা দেখো শূন্যের ঘর পার করে গিয়েছি, তাহলে অযুত, এক অযুত সমান আমরা জানি দশ হাজার, অতএব সাত গুণ দশ হাজার অর্থাৎ পেলাম সত্তর হাজার। তাহলে এভাবে আমরা সত্তর হাজার আটশো নয় সংখ্যাটিতে সাত আট ও নয় এই সার্থক অঙ্কের স্থানীয় মান পেলাম, তোমরা যথাক্রমে দেখতে পাচ্ছ। ও নম্বরে আমরা যদি দেখি এখানে একটি বড় সংখ্যা দেওয়া রয়েছে, সংখ্যাটিতে আট যেহেতু একক তাই আট পেলাম, সাতের স্থানীয় মান সাত দশক তাই আমরা সত্তর পেলাম, পাঁচ এর স্থানীয় মান পাঁচ হাজার তাই আমরা হাজার বলতে এক হাজার, যেহেতু পাঁচ হাজার রয়েছে তাহলে পাঁচ গুণ এক হাজার অর্থাৎ পাঁচ হাজার। চার এর স্থানীয় মান চার অযুত অর্থাৎ আমরা জানি এক অযুত সমান দশ হাজার, গুণ করে দিলে মোট আসে চল্লিশ হাজার। এভাবে আমরা তিন এর স্থানীয় মান পেয়ে যাই কোটি, অর্থাৎ তিন কোটি, বা আমরা এক আমরা জানি কোটি সমান এক কোটি, যেহেতু তিন কোটি রয়েছে আমরা তিন গুণ এক কোটি করলে মোট তিন কোটি। এভাবে আমরা দেখো এই সংখ্যাটির মোট স্থানীয় মান যেটি পেলাম সেটি এখানে যথাক্রমে লিখে দিয়েছি। এরপর চ নাম্বার অঙ্কটিতে আমরা যদি দেখি সংখ্যাটিতে বলছে নয় এর স্থানীয় মান একক, এভাবে আমরা দেখো খুব সুন্দরভাবে করে দেওয়ার চেষ্টা করেছি। সবশেষে আমরা স্থানীয় মান কি পেয়েছি দেখো সংখ্যাটিতে দুই পাঁচ নয় সাত নয় এর স্থানীয় মান যথাক্রমে বিশ কোটি পাঁচ কোটি নয় হাজার সাতশো ও নয়। অর্থাৎ আমাদের এই যে দেখো আমরা দুইবার যে কোটি লিখেছি, অর্থাৎ যেটা আমরা পঁচিশ কোটি বলছি সেটাকে আমরা আলাদা আলাদা করে লিখছি, কারণ এখানে দুই হলো দশক, কোটির পরে আমরা কি করব, যখন কোটির ঘর স্পর্শ করবে এরপরে যদি এক্সট্রা কোনো সংখ্যা থাকে সেটাকে আমরা একক এবং দশক করে পড়ব। যেহেতু পঁচিশের পাঁচকে আমরা যদি একক ধরি এবং পরেরটি দুই দশক হয়, তাই এখানে দুই দশক মানে বিশ, যেহেতু এটি কোটির ঘরে রয়েছে তাই বিশ কোটি বলবো। এরপরের সংখ্যাটিতে দেখো ছ নাম্বারে আমরা ঠিক যথারীতি এভাবে প্রত্যেকটির স্থানীয় মান বের করে নিব। নিয়ে নেয়ার পরে আমরা সবশেষ দেখো আমরা করেছি কি, এখানে পেয়েছি যথাক্রমে পাঁচশো কোটি নব্বই কোটি। পাঁচশো কিভাবে পেলাম, কারণ আমরা যদি একক দশক শতক করে ওই সংখ্যাটিতে ই করতাম তাহলে আমরা কোটির পরে গিয়ে সেখানে দেখতে পাচ্ছি শূন্য নয় পাঁচ, অর্থাৎ এখান থেকে আমরা কিন্তু আবার একক দশক শতক করে পাঁচকে শতকে পাইলাম, তার মানে ওইটা পাঁচশো কোটি। আর নয়কে আমরা দশকে পেয়েছি তাই নব্বই কোটি। তাহলে মোট আমরা যখন একসাথে পড়ি তখন বলি পাঁচশো নব্বই কোটি। তো এটাকে আমরা আলাদা আলাদা করে বলবো, কারণ আমরা শুধুমাত্র ওই সংখ্যার ওই স্থানের যে মানটা পাই স্থানীয় মান, সেই মানটাই উল্লেখ করব। এরপরে বর্গীর জ নাম্বারে আমরা যে অঙ্কটি দেখতে পাচ্ছি ঠিক সেভাবে দেখো সমাধান করে দিয়েছি। এবং সবশেষ তোমরা এখানে কিন্তু দেখতে পেয়েছো এর স্থানীয় মানগুলো পেয়েছি নব্বই কোটি সাত লক্ষ পঞ্চাশ হাজার আট হাজার চারশো ত্রিশ ও দুই। এই যে সুন্দরভাবে আমরা এগুলো করে দিয়েছি। এরপর ঝ নাম্বার দেখো, ঝ নাম্বারটি খুবই গুরুত্বপূর্ণ একটি অঙ্ক। এখানে বলছে স্থানীয় মানগুলো আমরা বের করার পরে অবশ্যই শূন্যের কাজগুলো তোমরা খেয়াল করবে, কারণ এখানে শূন্যের ভুলগুলো হয়ে গেলে কিন্তু আমাদের অঙ্কটি ভুল হয়ে যাবে। তাহলে আমরা মোট পেলাম দশ হাজার কোটি, এরপরে পেয়েছি পাঁচশো কোটি, তারপর সত্তর কোটি। অর্থাৎ এখানে আমরা কোটির ঘরে অনেকগুলো সংখ্যা পাওয়াই এগুলো আমাদেরকে এভাবে ওই স্থানের মানটি লিখতে হয়েছে, কারণ কোটির পরে আমি তোমাদের যেভাবে শিখিয়ে দিলাম সেভাবে পড়বে। এভাবে আমরা দেখো এই অঙ্কটির সমাধান করে ফেলেছি। তো আশা করি এই অঙ্কগুলোর সমাধান তোমাদের উপকারে আসবে। পরবর্তী অধ্যায়ের সমাধান তোমাদের জানতে চাইলে তোমরা অবশ্যই আমাদের পরবর্তী ক্লাসগুলো দেখতে পারো। তো আজকের মতো এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।